সব থেকে চরম মিরাক্কেল হয়েছে এই বাবার। আমি বাড়ি নদিয়া, বাদকুল্লা বাড়ি আমার। আমার ছেলে এরকম চুপ করে আমার ছেলে এরকম বারো বছর এরকম হচ্ছিল, তা আমার ছেলে এখন সুস্থ মা, অনেক সুস্থ মা, অনেক সুস্থ মা। না না আমাকে আর চরম মিরাক্কেল হয়েছে দেখো একবার। বারো বছরের রোগ, এই রোগটা বারো বছরের, এই রোগটা বারো বছর এই ছেলেটা এই ছেলে হচ্ছে। কবার এলে বাবা? তিনবার এলে একদম পুরো সুস্থ ছেলে। তিন ঘন্টা এরকম রোগ হতো। বারো বছর ধরে রোগ, বারো বছর হয়েছে, বারো বছর এই রোগ ছিল, যেখানে ভালো হয়েছে পুরো একদম তিনবার এসে। কোথা থেকে আসছে না আজকে লাইন মেনটেন করলে মানে বুঝতে পারছি সেটা।
krishnakali mayer মন্দিরের মিরাক্কেল এ তো নিত্যদিনের ঘটনা, তাহলে নতুনত্ব কি আছে? আমি জানি এই বিরল দৃশ্যের সাক্ষী আপনিও হতে চাইছেন, কিন্তু তার আগে অনেক প্রশ্ন তো রয়ে যায় আপনার মনে। বর্তমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভিড় দিনের পর দিন বাড়তেই আছে। এর পেছনে রয়েছে অনেক কিছু কারণ। শুধুই কি krishnakali maa? তাহলে krishnakali maa তো আর পশ্চিমবঙ্গে একটা নেই, অনেক জায়গাতেই রয়েছে মায়ের মন্দির। তাহলে বেলেরাতে কৃষ্ণকালী মায়ের মন্দির আপনি কেন আসতে চাইছেন? শুধুই কি কৃষ্ণকালী মায়ের জন্য বেলেরা মন্দিরেতে আসা? তা নয়। বর্তমান সময়ে মঙ্গলা মাকে এখন সবাই কাছে পেতে চাইছে, দেখতে চাইছে, জড়িয়ে ধরতে চাইছে, কিছুটা সময় মঙ্গলা মায়ের সঙ্গে কাটাতে চাইছে। তাহলে আপনি যদি এইসব পেতে চান, তাহলে আপনি কিভাবে মায়ের মন্দিরে এসে মায়ের সঙ্গে সমস্তটা মেটাতে পারবেন? এছাড়াও রয়েছে বেশ কিছু আপনাদেরই করা কমেন্টের উত্তর, যেগুলো কিন্তু আপনাদের জানা দরকার, তারপরেই মায়ের মন্দিরে আপনারা আসবেন। যদি কখনো মনে হয় যে বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দিরের পরিচিত ঠিকানা কি, কিভাবে আসবেন, জবা ফুল কিভাবে খাবেন, মঙ্গলা মায়ের সঙ্গে সাক্ষাৎ বা কী করে করব, বা আপনি কিভাবে এইখানে রাতে ঘর ভাড়া নিয়ে থাকবেন, অনেক কিছু রয়েছে আপনাদের অজানার মধ্যে, সেগুলো নিয়েই আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। এমনও অনেক ভক্ত আছেন যারা হয়তো কোনো দিনই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে পারবেন না, তাদের উদ্দেশ্যে মা কি বলেন, মঙ্গলা মায়ের পার্সোনাল ফোন নাম্বার কি আছে, এই ধরনের অনেক খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওতে পরিবেশন করব।
বহু চর্চিত মানুষের মণিকোঠায় জায়গা করে নেওয়া এই মঙ্গলা লক্ষণ আদপে কে? তাহলে আপনাদেরকে পিছনে যেতে হবে একটি বছর। ইসলামাবাদে কিরণ সংঘের পেছনেই রয়েছে মঙ্গলা লক্ষণের বাড়ি, আর সেই বাড়ির ছাদেই ছিল কৃষ্ণকালী মা। তারপর পরে স্থানান্তরিত হয়ে হ্যাচারি রোডে আসে। কিছুদিন হলো, অর্থাৎ গত তিন মাস হলো মা এসছেন বেলেরাতে, আর বেলেরাতেই এখন প্রতিষ্ঠিত কৃষ্ণকালী মা। আর এই কৃষ্ণকালী মায়েরই প্রধান সেবিকা মঙ্গলা লক্ষণ, যার সান্নিধ্য আপনি পেতে চাইছেন। বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দিরের পুরো ঠিকানা কি? পুরো ঠিকানাটা হচ্ছে বালিয়াড়া, বৈকুণ্ঠপুর, বর্ধমান। বর্ধমান স্টেশন থেকে বারো কিলোমিটার দূরত্বে রয়েছে বালিয়াড়া হাই স্কুল, আর বালিয়াড়া হাই স্কুলের অপোজিটেই রয়েছে বালিয়াড়া কৃষ্ণকালী মায়ের মন্দির, অর্থাৎ বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দির। আসবেন কিভাবে? এর আগে আমি অলরেডি একটি ভিডিও আপলোড করে দিয়েছিলাম, যার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিলাম। তবুও বলে দিই, নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে গাংপুর এবং বর্ধমান জংশন। আপনারা দুটো স্টেশন থেকেই টোটো করে মায়ের মন্দির খুব সহজেই আসতে পারেন। বর্ধমান কালনা রোডের উপর পড়ে বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দির। যে সকল ভক্তরা বাসে করে আসতে চাইছেন, অর্থাৎ কৃষ্ণনগর, নবদ্বীপ ওইসব সাইড থেকে, তারা অবশ্যই ভায়া সাতগেছিয়া বর্ধমানগামী যে কোনো বাসে চেপে বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দির আসতে পারবেন। বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দিরের গুগল ম্যাপ লোকেশন যে সকল ভক্তরা চার চাকা বা বাইকে করে আসতে চাইছেন তাদের জন্যে আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসছেন, মাকে পুজো দিয়েছেন, জবা ফুল সঙ্গে করে নিয়ে গেছেন, তবুও কিন্তু আপনারা কমেন্ট করেন যে দাদা জবা ফুল খাওয়ার নিয়মটা কি আছে সেটা একটু জানাবেন। প্রথমে বলি, যে কোনো রঙের জবা ফুল হলেই হবে। জবা ফুলের নিচের দিকে যে সবুজ অংশটা আছে ওটাকে ফেলে দেবেন। তারপর প্রতিদিন সকালে খালি পেটে দুটি কিংবা একটি করে জবা ফুল চিবিয়ে জল খেয়ে নেবেন। যদি আপনারা চিবিয়ে না খেতে পারেন, এমনও অনেক থাকে, তারা কিন্তু ওটাকে বেটে গুলে রস করে কিন্তু আপনারা খাওয়াতে পারেন। কৃষ্ণকালী মায়ের নাম জপ কখন কিভাবে করব একটু যদি বলেন। মায়ের নাম জপ করার জন্য কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই। আপনি যখন অবসর পাবেন, শান্ত মনে আপনি মায়ের নাম জপ করতে পারেন। শোবার আগে হতে পারে, ঘুম থেকে ওঠার পর হতে পারে, খেতে খেতে হতে পারে, বেড়াতে বেড়াতে হতে পারে। অবশ্যই কিন্তু আপনার মনটা মায়ের দিকে থাকতে হবে। কৃষ্ণকালী মায়ের নাম জপ আপনি সব সময় করতে পারেন।
শনিবার, মঙ্গলবার ও অমাবস্যার দিন মঙ্গলা মা কি স্পেশাল করে কিছু দেখেন? দেখুন, স্পেশাল বলতে কিছু নেই, তবে মঙ্গলবার, শনিবার এবং অমাবস্যার দিন মায়ের মন্দিরে যে একটু বেশি ভিড় হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। মায়ের পুজোর ডালিতে কি আলতা সিঁদুর রাখতে বাধ্যতামূলক? না, সেরকম কিছু নেই। আপনি বাড়ি থেকে ফুল মিষ্টি এনে মাকে পুজো দিতে পারেন। দাদা, মঙ্গলা মা মন্দিরে কখন আসেন এবং কতক্ষণ থাকেন? দেখুন, বর্তমান সময়ে মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের মন্দিরেতে সাড়ে আটটা থেকে নটার মধ্যে ঢুকে যাচ্ছেন এবং থাকা থাকিটা নির্ভর করে ভক্তদের উপর। ভক্তরা যতক্ষণ থাকেন মঙ্গলা মা ততক্ষণও থাকেন। তারপর সন্ধ্যা আরতি করে মঙ্গলা মা মন্দির ছেড়ে চলে যান। দাদা, আমরা তো অনেক দূরে থাকি, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যখন যাব তখন কি মায়ের মন্দিরের আশেপাশে কোনো ঘর ভাড়া পাওয়া যাবে? দেখুন, মায়ের মন্দিরের পাশে ঘর ভাড়া পাওয়া যাবে অবশ্যই, তবে এটা কিন্তু গ্রাম এলাকা, হোটেলের মতো কিন্তু আপনি পরিষেবা পাবেন না। বসত বাড়ির দু একটি এক্সট্রা ঘর ওনারা ভাড়া দিয়ে থাকছেন, তবে পরিষেবাটা কিন্তু বসত বাড়ির মতনই হবে। চারশো পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু ওরা ঘর ভাড়া নিচ্ছেন, যার ভিডিও আমি একটি করেছিলাম এবং লিঙ্ক তার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর আপনারা যদি ঘর নিতে চান পূর্বে অবশ্যই ফোন করে আসবেন, আর মন্দিরে এসে যদি ঘর নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি নাও পেতে পারেন। দাদা, আমরা দূর থেকে যাব, কিন্তু ঘর ভাড়া নেবার মতো আমাদের কোনো সামর্থ্য নেই, আমরা কি মায়ের মন্দিরেতে থাকতে পারি? হ্যাঁ, অবশ্যই আপনারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে থাকতে পারেন। উপরেতে ত্রিপলে ছাউনিও দেওয়া আছে, আপনারা মায়ের মন্দিরের সামনেও থাকতে পারেন। অবশ্যই সঙ্গে একটি মশামারা ধূপ এবং আপনার প্রয়োজনীয় সামগ্রীটা সঙ্গে করে নিয়ে আসবেন, কোনো অসুবিধা নাই। সপ্তাহে সোমবার গেলে কি হবে? মঙ্গলা মায়ের সঙ্গে কি দেখা করা সম্ভব হবে? সোমবার হচ্ছে মঙ্গলা মায়ের অ্যাকচুয়ালি ছুটির দিন। মন্দির কিন্তু বন্ধ থাকে না, মন্দির খোলা থাকে, অনেক ভক্ত আসেন, পুজো রেখে যান। কিন্তু মঙ্গলা মা যদি সেদিন আসতে চান তো আসতে পারেন। অনেক সময় এসে এক দু ঘন্টা থেকে তারপর আবার বাড়ি ফিরে যান, কিন্তু সেদিন ভক্তও দেখেন না এবং ত্রিশূলও ছোঁয়ান না। তবে কিন্তু প্রত্যেক সোমবার মঙ্গলা মা আসেন না। যদি রিস্ক নিয়ে আপনি আসতে চান আসতে পারেন। এক দাদা ভাই কমেন্ট করেছিলেন যে পক্স হয়েছে, তাহলে কি মায়ের মন্দির যাওয়া যাবে? তো আমি বলবো যে পক্স যদি হয়ে থাকে, যে ব্যক্তির হয়েছে সে ব্যক্তি যেন ঘরের বাইরে না বেরোয় এবং বাড়ির লোকও যদি মায়ের মন্দিরে এসে পুজো দিতে চান তো পক্সের যে পালন আছে এক মাস, সেই এক মাস অতিবাহিত হওয়ার পরই তবেই বাড়ির লোক এসে মায়ের মন্দিরে পুজো দিয়ে যাবেন।
দাদাভাই, একটা প্রশ্ন আমার মনে অনেক দিন ধরেই ঘোরাঘুরি করছিল, কিন্তু তার সদুত্তর আমি পাচ্ছিলাম না। প্রশ্নটা হলো যে মঙ্গলা মায়ের মন্দিরে বা কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলে আমরা কিন্তু অনেক হেলথ সমস্যার সমাধান পাচ্ছি, অর্থাৎ ক্যান্সার রোগ, মাথার যন্ত্রণা, পেটের যন্ত্রণা, অনেক রকমের খিঁচুনি, অনেক রকমের জটিলতম রোগের সমস্যার কিন্তু উপশম হচ্ছে। তো আমার প্রশ্ন হচ্ছে, ব্যক্তিগত সম্পর্কের বা দাম্পত্য জীবনের বা বাচ্চা আসছে না, এই ধরনের সমস্যার সমাধান কি কৃষ্ণকালী মায়ের মন্দিরে পাওয়া যাচ্ছে? মঙ্গলা মাকে বারে বারে একটা কথা অনেকবার বলতে শুনেছি যে যা কিছু চাইবি মায়ের কাছে চেয়ে নে। তাহলে এখানে প্রশ্নটা এরকম দাঁড়ায় যে আপনার চাওয়াটাই হলো সর্বশ্রেষ্ঠ, আপনি কি চাইছেন সেটা জানার প্রয়োজন নেই। আর আপনার চাওয়া পাওয়াটা একদম ব্যক্তিগত, আপনি যেটা চাইবেন সেটা কৃষ্ণকালী মায়ের কাছে এসে অবশ্যই চাইবেন, তারপরটা ইতিহাস। দাদা, মায়ের মন্দিরে মাকে পুজো দিতে চাই, সেক্ষেত্রে মায়ের মন্দির যেতে গেলে খালি পেটে কিংবা উপোস করে থেকে মাকে পুজো দিতে হয়? মঙ্গলামা বলেন, খালি পেটে নয়, ভরা পেটে। পেটে যদি খিদে থাকে তাহলে ভক্তি আর মনের বাসনা পরিবর্তন হতে পারে। সেক্ষেত্রে আপনারা কখনোই খালি পেটে বা উপোস করে মন্দিরে আসবেন না, খাবার খেয়ে আসবেন, অবশ্যই নিরামিষ খাবার খেয়ে আসবেন। সেই দিনটা আপনারা নিরামিষ খাবার খেয়েই পালন করবেন। দাদা, কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুজো তো দেব, কিন্তু দক্ষিণাস্বরূপ কত টাকা দিতে হবে? এখানে একটা কথা বলে রাখি, দক্ষিণার কথা কোথাও উল্লেখ করা নেই। অর্থাৎ মঙ্গলামাও একটা কথা বারে বারে বলে থাকেন যে দক্ষিণা তোদেরকে দিতে হবে এমন নয়, তোরা মায়ের কাছে আয়, মায়ের কাছে এসে তোদের প্রার্থনা জানা এবং প্রার্থনা সফল হলে তারপর খুশি মনে মাকে তোরা যেটা দিবি সেটাই মা গ্রহণ করবে। তাছাড়াও পুজো দেবার সময় দক্ষিণা দিতে হবে এমনটি নয়, তোর মন চাইলে দিবি, না মন চাইলে না দিবি। দাদা, মেয়েদের পিরিয়ডের সময় কৃষ্ণকালী মায়ের মন্দির কি যাওয়া যাবে? আমি জানি সকল মায়েদেরই ওই একটি প্রশ্ন বারে বারে আপনারা আমাকে কমেন্ট করে থাকেন, কিন্তু মঙ্গলা মা একটা কথা বারে বারে বলে থাকেন যে উনি তো একজন মেয়ে ছেলে, তো উনি যদি প্রত্যেক দিন মায়ের মন্দিরে এসে সেবা করতে পারেন তাহলে আপনি কেন নয়? আশা করি আপনারা আমার উত্তরটা বুঝতে পেরেছেন। দাদা, মঙ্গলামাকে অনেক সময় একটি কথা বারবার বলতে শোনা গেছে যে যারা দূরে থাকিস মায়ের মন্দিরে আসতে পারবি না, তারা মাকে বাড়িতে প্রতিষ্ঠা কর, প্রতিষ্ঠা করে নাম জপ কর, দেখবি তোরা নিশ্চয়ই ফল পাবি। এখানে এসেই যে পুজো দিলে ফল পেতে পাবি তার কোনো মানে নেই, বাড়িতে বসেও কিন্তু ফল পাওয়া যায়। তা এটার অর্থটা কি একটু যদি বুঝিয়ে বলেন তাহলে কিন্তু খুব ভালো হয়। দেখুন, মাকে বাড়িতে প্রতিষ্ঠা করার অর্থ হলো বাড়িতে একটি পিকচার আপনি আনবেন। অর্থাৎ যদি আপনি কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে বাড়ি গেছেন বা আপনার কাছে একটা পিকচার আছে বা আপনার কাছে পিকচার নেই, আপনি কোনো মোবাইল থেকে একটি মায়ের ছবি ডাউনলোড করে নেবেন, তারপর সেটাকে পিকচারে পরিণত করবেন। এরপর যে কাজটা হলো, একটি শনি মঙ্গলবার দেখে সেই মায়ের ছবিটা একটি লাল কাপড়ের উপর অর্থাৎ লাল শালুকের উপর রেখে একশো আটবার কৃষ্ণকালী মায়ের নাম জপ করবেন চান টান করে সকালের দিকে। এটা কি বলা হয় বাড়িতে মাকে প্রতিষ্ঠা করা। এরপর আপনি যেটা করবেন, প্রত্যেকটা দিন স্নান করার পর আপনি মায়ের চরণে জবা ফুল অর্পণ করবেন এবং মায়ের নাম জপ করবেন। যতদিন পারবেন ততদিনই করবেন, এর জন্যে কোনো বাধা নিয়ম নেই। আপনার যেদিন মন চাইবে না আপনি করবেন না। আপনি একবার ছেড়ে দশবারও মায়ের নাম করতে পারেন। আপনার যখন সময় পাবে তখনই আপনি কিন্তু মায়ের নাম নেবেন, ঠিক আছে? আমি এমনও কমেন্ট আপনাদের করতে দেখেছি যে বলেছেন যে মাকে তো বাড়িতে প্রতিষ্ঠা তো করেছি, কিন্তু আমাদের পিরিয়ডের সময় তখন কি মায়ের চরণে পুষ্প অর্পণ করব? আমরা সকলেই জানি যে বাড়িতে মায়েরা কিন্তু ওই সময়টা কোনো ঠাকুর দেবতার কাজকর্ম করেন না, কিন্তু মঙ্গলা মাকে কিন্তু বারে বারে বলতে শোনা গেছে যে এক্ষেত্রে কিন্তু কোনোরূপ বাধা নেই। অর্থাৎ কৃষ্ণকালী মাকে প্রতিষ্ঠা করার পর আপনাদের কোনো অসুবিধা থাকলে সেক্ষেত্রে কৃষ্ণকালী মায়ের কাছে আসতে কোনো রূপ বাধা নেই, আপনারা কিন্তু আসতে পারেন, ঠিক আছে? আমি মাকে কিছু ভোগ দিতে চাই, তো দাদা কি করে সেটা সম্ভব হবে আপনি একটু যদি বলে দেন তো খুব ভালো হয়। দেখুন, সমগ্র ভোগের খরচা যদি বহন করতে পারেন তাহলে তো ভালোই। তাছাড়াও যদি আপনি মনে করেন যে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী মাকে ভোগ দেবেন, তাহলে কিন্তু আপনি বাড়ি থেকে যা খুশি আনতে পারেন, অর্থাৎ চাল, ডাল, শাক, সবজি, আলু, হলুদ, নুন আপনি আপনার সামর্থ্য মতো এনে মায়ের চরণে দিতে পারেন, সেটাই আপনার মায়ের ভোগের কাজে লাগানো হবে। আমি একটা কথা বলেছিলাম, মঙ্গলা মায়ের সঙ্গে দেখা করার, কথা বলার বা একটুখানি সময় পাবার জন্য প্রকৃত সঠিক টাইম কখন হতে পারে? আমি বলবো আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে অপেক্ষা করুন, দুপুর দুটোর পর থেকে বিকাল পাঁচটার মধ্যে ঠিক কোনো না কোনো সময় আপনার জন্য হয়ে যেতে পারে। অবশ্যই কিন্তু সেটা অপেক্ষা করতে হবে, তাড়াহুড়ো করে নয়। মঙ্গলামা কি সোমবার বাদে বাকি ছটা দিন কি ত্রিশূল ঠেকান? আমি বলবো হ্যাঁ, সোমবারটাই এমনি বন্ধ থাকে, আপ তাছাড়া বাকি ছটা দিন কিন্তু মঙ্গলমা ত্রিশূল দেন।
দাদা, আমরা দূরে থাকি, রাতের দিকে হয়তো বর্ধমান স্টেশনে নামবো, তাহলে আমরা কি করব। আমি বলবো রাতের দিকেও কিন্তু টোটো চলে। আপনারা স্টেশনের বাইরে এসে টোটো করে রাতের দিকেই কৃষ্ণকালী মায়ের মন্দিরে চলে আসুন। ওখানেতে থাকার বসার জায়গা আছে, কোনো অসুবিধা হবে না। আরও লোকজন আপনাদের মতনই ওখানে এসে আছেন। কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে বর্ধমান স্টেশন বা গাংপুর স্টেশন ফেরার জন্যে সন্ধ্যের দিকে কটা পর্যন্ত টোটো পাওয়া যায়? আমি বলবো এখানে সন্ধ্যে রাত বলে কিছু নেই। মঙ্গলমা যতক্ষণ মন্দিরে থাকবেন ততক্ষণ পর্যন্ত রাস্তাতে টোটো আপনি পেয়ে যাবেন। মঙ্গলমা মন্দির ছেড়ে চলে যাওয়ার পরই টোটোর সংখ্যা আস্তে আস্তে কমতে থাকে। অতএব আপনারাও তখন মন্দির থেকে স্টেশনের পথে রওনা দিয়ে দেবেন, ঠিক আছে? আমি জানি আপনারা একটা প্রশ্নের উত্তরের জন্যে এখনও পর্যন্ত বসে আছেন, সেটা হচ্ছে মঙ্গলা মায়ের পার্সোনাল নাম্বার। সত্যি কথা বলতে একটা মানুষের পার্সোনাল নাম্বার এইভাবে শেয়ার করা উচিত নয়। আপনারা যখন মায়ের মন্দিরে আসবেন, মঙ্গলা মায়ের কাছ থেকেই আপনারা কিন্তু পার্সোনাল নাম্বার নিয়ে যাবেন। আমার কাছে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই কল করে পাবেন না, ওটা গুগল পে আর ফোনপে ব্যবহার করার জন্যই ওই নাম্বারটা ব্যবহার করা হচ্ছে। যদি লাইক পাওয়ার যোগ্য হই তাহলে একটা লাইক দেবেন, আর যদি কিছু আপনাদের জানার থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়।